রকম আশা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু আশা আমার নিরাশা করে দিল ভাই। তো তার জন্য দায়ী হচ্ছে এই যে এখন যে আবার কি করতে ইচ্ছা করতেছে, মানে এখন এক জায়গায়
আমি কিছু জানি আমি প্লিজ প্লিজ আমি কিছু জানি না, আমি ক্ষমা করে দাও
যাবার নাম করে আর এক জায়গায় চলে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে সায়েন্স সিটি পার্ক, তো সেখানে এসেছি। এখন নাকি শুনছি 50 টাকা করে মানে মাথাপতি। তো এখন এখানে 5 জন আছি, এখন সন্ধ্যাও লেগে গেল। তো এখন 50 টাকা করে টিকিট কেটে ঢোকা মানে একদম ফালতু হয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য আমার মানে খুব একটা ভালো লাগছে না। আমি তো বলছি যে আমি যাব না, তোরা যা, ঠিক আছে। আর এদিকে দাদার তো সেই হাওয়া
হাওয়া
এটা হচ্ছে টুনটুনি পার্ক, এটা।
বেরিয়েছে, হেরে হাওয়া, টুনটুনি পার্ক। শুধু কেন বলছে বলো তো, মানে ব্যাপারটা তো এসব হবে খালি বাইক আর বাইক আর বাইক, আর ভেতরে তো আসাই দেখো এই যে পার্কের বাইরে দাঁড়িয়ে আছে। কি মহেন্দা, এই যে ভাল লাগলো না, ঠিক আছে? শুধু হয়েছে এর জন্য, এ এখন কি করব তোমরা একটু কমেন্ট করে জানাও।
প্লিজ সরি।
আমার যা হচ্ছে শরীরের মধ্যে বলে বোঝাতে পারছি না।